আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভালোভাবে পুরো রমজানটা উপভোগ করো, এই আশা এই শুভকামনা সবার কাছে রইল। এখন আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ফালুদা রান্না করতেছি, আর কালকের কিছু ইফতারি ছিল এগুলা গরম করে নিব। আসলে অল্প করে বানানো হয়েছিল, তবুও অনেকগুলো ইফতারি মনে হয় যে হয়ে যায়। অল্প করে বানানোর পরও ইফতারি অনেক আইটেম হয়ে যায়। এদিকে কাটাকুটা করে রাখছি, রান্না করব। ফালুদার জন্য জেলিগুলো আমি কিন্তু বসাই ফেলছি, এগুলো একদম জমে গেছে। আর লাল সবুজ দুইটা দুইটা জেলি কিন্তু খুবই ভালো বা খুবই সুন্দর লাগে, খাওয়ার সময় খুবই মজা লাগে। কার কার ফালুদা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কিন্তু ফালুদা খেতে খুবই ভালো লাগে, আমাদের বাচ্চারাও পছন্দ করে। এদিকে রান্না বসাই দিছি, রান্না চুলার উপরে সব কিছু আস্তে আস্তে করতেছি। রমজান মাসে আসলে কাজ করতে গেলে অল্প সময়তে অনেক কাজ বিকালবেলা করতে হয়, এটা নিয়ে আমাদের অনেক ঝামেলা হয়ে যায়। এদিকে আমি কিছু দই নিছি লাচ্ছি বানানোর জন্য, বাচ্চারা বলতেছে লাচ্ছি খাবে, তা আমি একটা দইয়ের পুরোটাই দিয়ে দিছি, অল্প একটু দই রেখে দিছি আর পুরোটা দিয়ে দিছি। এক জগ লাচ্ছি আমি বানাইতেছি। লাচ্ছি আসলে খেতে খুবই মজা, আর আমি আমার মনে হয় লাচ্ছি খেলে অনেক ক্লান্তি দূর হয়, এরকম একটা মনে হয় আর কি। যাই হোক, কার কী এরকম খেতে ভালো লাগে অবশ্যই জানাবা। এদিকে আমি ইফতারি ওইদিকে রেডি করতেছি, আর এদিকে আমি লাচ্ছি বানাইতেছি। লাচ্ছি বানানো প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। কাজ করতে করতে একদম কাহিল হয়ে যায়। সন্ধ্যার সময়টা ইফতার করলে মনে হয় যে আর কিছুই করার মতো হুঁশ থাকে না, এরকম একটা অবস্থা হয়ে যায় আর কি। এদিকে লাচ্ছি বানানো কিন্তু শেষ, আমরা এখন সবাই মিলে বসে পড়ব। আমি কিন্তু লাচ্ছি বানাতে বানাতে অনেক কথা বলে ফেলছি। প্রথম রোজা কেমন গেছে, আজকে দ্বিতীয় রোজা সবাই কেমনভাবে কাটালে অবশ্যই একটু জানাবে, সবাই মিলে কেমন কাটালে। আমরা কিন্তু এখন ইফতার করতে সবাই মিলে বসে গেছি। সবাই মিলে ইফতার খাওয়াটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। আমরা সবাই আজকে দুই তিন ফ্যামিলি এক হয়ে গেছি, সবাই মিলে ইফতার খাইতেছি। দুঃখের বিষয় এটাই যে আমাদের মাও নেই বাপও নেই, তাদের ছাড়াই আমাদেরকে রমজান কাটাতে হয় প্রতিটা বছর। আজকে অনেক বছর মা বাবাকে ছাড়া ইফতার করি। যাই হোক, সবাই সবাই মা বাবার জন্য দোয়া করবেন। আমি সবসময় সবার মা বাবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। কে কীভাবে রমজান কাটাচ্ছেন একটু জানাবেন। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ভালো আছি, বাকিটা বলতে পারি না কেমন যাবে। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।